সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এর আগে কেসি গেট কিভাবে তৈরি করতে হয়। এর আগে প্রথম পর্বে দেখিয়েছিলাম, পার্ট 1-এ দেখিয়েছিলাম কিভাবে কেসি গেটে মাপ আনতে হয়, কিভাবে মাল কাটতে হয়। দ্বিতীয় পর্বে দেখিয়েছি আপনাদেরকে যে কেসি গেটের মালামাল ফেলারবারগুলো কিভাবে দাগ দিতে হয়, কিভাবে ছিদ্র করতে হয়, কিভাবে কাটতে হয়, সেগুলো দেখিয়েছি। এবার পার্ট 3-তে তৃতীয় পর্বে আপনাদেরকে দেখাবো কেসি গেটের মালগুলো কিভাবে দাগানো হয়, দাগানোর পরে যে মাল লাগানো হয় কিভাবে, পিনগুলো কিভাবে লাগানো হয় সেগুলো দেখাবো। এই যে দেখেন, আমরা যে অ্যাঙ্গেলটা দেখিয়েছিলাম যে অ্যাঙ্গেলটা কিভাবে দাগ দিয়েছে, আপনারা তো মনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মাথা থেকে 4 ইঞ্চি দাগ দিয়েছি কিভাবে, আগের পর্বতেই আপনারা দেখছেন। সেই দেখানো মালগুলো, এই যে অ্যাঙ্গেলগুলো আমরা তো যে 7 ফিট বাই 7 ফিট একটা গেটে কতটুকু মাল লাগে, কয় পিস মাল লাগে আপনাদেরকে সবই দেখিয়েছিলাম। এই অ্যাঙ্গেলটা আমরা আগের পর্বে দেখিয়েছিলাম 14 পিস মাল লাগে আমাদের। তো 14 পিস মাল লাগলে আমাদের দুই সাইডে 14 14 28 পিস মাল লাগবে, 7 ফিট বাই একটা গেটে, 7 ফিট বাই 7 ফিট গেটে। তো 14 পিস আমরা ছিদ্র করে নিব। দুই সাইডে যেহেতু 14 পিস থাকবে, এক সাইডে আমরা পিন লাগিয়ে নেব, এই যে দেখেন সাজিয়েছি, আর এক সাইডের জন্য আমরা ছিদ্র করে নিয়েছি। তো ছিদ্রগুলো মালগুলো এই যে আগে নেওয়া আছে, এই দেখেন এই মাথায় 4 ইঞ্চি পরে, তারপরে এই মাঝখানে 4 ইঞ্চি একটা বর্ডার, তারপরে 4 ইঞ্চি বর্ডার, লাস্টে 4 ইঞ্চি একটা বর্ডার দেওয়া, আর তিনটা ভাগ হইছে। এই তিনটা ভাগের ভিতরে মালগুলো লাগবে। তিনটা ভাগের সেন্টারে আবার যে ফেলার বারের দাগ দিয়েছি, যে এই ফেলার বারের সেন্টার বরাবর আর একটা পিন লাগবে। এই যে সেন্টারে একটা দাগ দেওয়া আছে, এই যে দেখেন এই সেন্টারে একটা দাগ দেওয়া আছে। তো এটাকে আমরা এখন 14টা মাল আমরা ছিদ্র করে রাখে দিচ্ছি, আর 14টা আমরা নিচে পিন লাগানোর জন্য রাখছি। পিন লাগানোর জন্য এই যে পিনগুলো আমরা সাজিয়ে নিয়েছি, এই যে দেখেন এই 2 ইঞ্চি করে পিন কাটা আছে, 2 ইঞ্চি করে এই পিনগুলো আমরা রেখে দিছি। এইগুলো এই যে চক দিয়ে দাগ দিয়ে নিছি, এই যে চক মেরে সুতা দিয়ে আমরা সবগুলো মাডাম করে এক সাইডে এক সাইড মাডাম করে কোনাকুনি ভাঙার পরে এই মাথা কোনাকুনি ভাঙছি, সবগুলো অ্যাডজাস্ট করার পরে যে ছিদ্র করে দুটি মাল আলাদা রেখে দিছি, দুই পাশে লাগাইছি। লাগানোর পরে এই ছিদ্র বরাবর আমরা পিন লাগাবো।
দুই সাইডে দুইটা লাগানোর পরে মাডাম করেছি, মাডাম করে ঠিক আছে, তারপরে কোনাকুনি ভাঙছি, কোনাকুনি ভাঙার পরে দুই সাইডে যে টাকিন দিয়ে দিছি। এরপরে সুন্দর মতো আমরা এই যে ছিদ্র, ছিদ্র বরাবর সুতা দিয়ে দাগ দিয়ে নিব। দাগ দিয়ে নেওয়ার পরে এই যে সুতা মারছি দেখেন, এই যে সুতা মারা চক পাউডার দিয়ে সুতা মেরে এই ছিদ্র বরাবর আমরা দাগ দিয়ে নিয়েছি। এই দাগ বরাবর আমরা পিন লাগাবো। এই যে পিন, এই যে দুইটা এই 2 ইঞ্চি পিন গুলো, এগুলো আমরা এটার সাথে ঝালাই করে দিব। ঝালাই করার পরে পুরো রাউন্ড ঝালাই করবো, টাকিন দিয়ে ঝালাই করে দিব। ঝালাই করার পরে চারিপাশে ঝালাই করলে এটা মালটা বেঁকা হয়ে যাবে। বেঁকা হয়ে গেলে মালটাকে আমরা সুটা পুরো সম্পূর্ণ ঝালাই করার পরে সম্পূর্ণ মালগুলো আবার ছুটাইয়া উঠাই ফেলাবো। উঠানোর পরে আবার এগুলো সোজা করতে হবে। এগুলো সুন্দর মতো আবার সোজা করে তারপরে মালগুলো সাজাইতে হইব। সোজা করার পরে এই যে ছিদ্র করা পিনগুলো এটা হচ্ছে সুন্দর মতো সাজাবো। সাজাইয়া পরে আবার এই ছিদ্র করা অ্যাঙ্গেলটা এই পিনের সাথে, এটা তো এইভাবে ঝালাই করা, এই পিনের সাথে এইভাবে ঝালাই হয়ে যাবে। এই যে এভাবে ঝালাই করার পরে এই ছিদ্র দিয়ে বের হইলে এখান থেকে আমরা পরবর্তী ঝালাই দেই। এই ঝালাইয়ের সাইডটা ভিতরে থাকে, আর ফিনিশিং যে সাইডে আমরা ঝালাই করে, এই যে সাইডে পিন লাগাই, এই পিনটা এই সাইডে ঝালাই করলে ঠিক আছে, এই ফিনিশিং সাইডটা বাইরে থাকে, আর এই পিনের সাথে যখন পরবর্তী ঝালাই করে ঝালাই সাইডটা বাইরে থাকে। তো আপনাদেরকে এটা সপ্তাহের এক ভিডিওতে দেখানো সম্ভব না। পার্ট 1-এ দেখিয়েছি, পার্ট 2-তে দেখিয়েছি, এবার পার্ট 3-তে আপনাদেরকে দেখালাম পিনগুলো কিভাবে সাজাইয়া দাগ দিতে হয়, কিভাবে লাগাতে হয়। এরপরে আরেকটা পর্বে পার্ট 4-এ আপনাদেরকে দেখাবো, ঠিক আছে, সবগুলো মাল সোজা করার পরে কিভাবে আমাদের মাল লাগানো, ঝালাই ঝালাই সবকিছু শেষ পার্ট 3-তে। পার্ট 4-এ আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে এই মালগুলো সবগুলো তো আমরা সিডিও করে নিয়েছি, গুছিয়ে সব সেট করে নিয়েছি। পরবর্তী মালগুলো কিভাবে সাজায়, সাজানোর পরে এই যা কাজ আছে আমাদের এখানে সাজানোর সময় শুধু একটু ফলো করলে হইব। কেসি বানাইতে হইব, কয়টা দিয়ে কেসি বানাইতে হয়, কিভাবে কেসি বানাইয়া কয়টা কেসি লাগে, কয়টা অ্যাঙ্গেলে, এই কেসি গুলো সবগুলো আপনাদের ডিটেলস আবার পার্ট 4-এ আপনারা দেখবেন। আপনারা আপনাদের সঙ্গে থাকবেন। আমাদের আজকের ভিডিও আর লম্বা করব না, আমরা শুধু এখানে এই যে হোল্ডার দিয়ে এই আমরা এখন শুধু এইগুলো ঝালাই করে নিব। আপনাদেরকে দেখাই আমি একটা লাইন কই, দাও দাও লাইন দাও।
এই যে দর্শক আর একটা জিনিস দেখাতেছি, এই যে আমরা এখন পিনগুলো ঝালাই করে নিব। এই যে 2 ইঞ্চি পিন, এই শুরুতেই ঝালাই করছি। আর একটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি, আমরা নিচে আপনারা যারা চাকা দিবেন, যদি বেয়ারিং গেট বানান, বেয়ারিং গেট বানাইলে উপরে হয়তো চাকা উপরে শুধু বেয়ারিং হবে, উপরে কিছু প্রয়োজন নাই, উপরে শুধু বেয়ারিং গুলো সেট করার জন্য আলাদা আমরা ই দিয়ে রাখবো, ঠিক আছে? মানে পিন থাকে, বেয়ারিং থাকে, ওগুলো আলাদা দিয়ে দেবো। নিচে আপনারা যদি চাকা দেন, চাকা দিতে চান তাহলে চাকার জন্য আলাদা কি করে, এই যে 4 ইঞ্চি দিচ্ছেন, 4 ইঞ্চি সেন্টারে 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে রাখবেন। 2 ইঞ্চি দাগ দেওয়ার পরে ওই দাগে দাগে আপনারা পিন লাগা কয়টা দিবেন, হয়তো একটা অ্যাঙ্গেল পর পর যদি আপনারা চাকা দেন তাহলে একটা অ্যাঙ্গেল পর পর আমরা চাকা দিয়ে দিবেন। যদি মনে করেন আরো কমাই দিতে চান হিসাবে একটা পর পর দেওয়া লাগে, আর যদি মনে করেন দুইটা পরে দিবেন, দুইটা পরে দিতে পারেন। নিজেই এই চাকার অ্যাঙ্গেলটাই, চাকার পিনটাই শুরুতে লাগাচ্ছি। এই যে চাকার পিনের এটা লাগাই দিচ্ছি। এই এভাবে আমরা সোজা দেখে পিনগুলো সোজা দেখে প্রয়োজনে হাতে হিট লাগলে একটা প্লাস নিয়ে নিব, প্লাস নিয়ে ঠিক আছে সুন্দর মতো ধরে দিয়ে দিবেন। এই যে পিনগুলো লাগাই দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি যে পিনগুলো কিভাবে লাগাচ্ছি। এরপরে আমরা ঝালাই করবো এগুলো।
এই যে দেখলেন, এভাবে আমরা সম্পূর্ণ পিনগুলো লাগাই যাব। এই একটা আমাদের বর্ডারের মতো হয়েছে। এই যে ছিদ্র, ছিদ্র বরাবর এভাবে আমরা বসাবো। এই মালগুলো টাকিন দেওয়ার পরে হয়তো দেখা যায় অনেক সময় বেঁকা থাকে, এই যে একটু বেঁকা আছে, এগুলো আমরা টাকিন দেওয়ার পরে একটু সোজা করে নিব। সোজা করে সুন্দর মতো সোজা করে তারপরে এই চারিপাশে ওয়েল্ডিং দিয়ে একবারে পিনের চারিপাশটা, এই যে চারপাশটা ঘুরাই আমরা ঝালাই করব। এই চারিপাশটা ঘুরাইয়া আমরা ঝালাই করব। ঝালাই করলে তখন দেখা যায় সুন্দর মতো এবার ঝালাই করে দিব। ঝালাই করলে এই অ্যাঙ্গেলটা বেঁকা হইয়া যায় ঝালাইয়ের হিটের কারণে। যে হিটের কারণে বেঁকা হয়ে গেলে এগুলো ছুটানোর পরে আমরা আবার নতুন করে সুন্দর মতো এই সাইডে অ্যাঙ্গেলে বাইরে দিয়ে আমরা পিনের যে জায়গায় বেঁকা হয়েছে ওই জায়গায় সোজা করে তারপরে সাজাবো মালগুলো। তো আপনাদেরকে দেখালাম এভাবে মালগুলো যে এই যেভাবে এই মালগুলাই, ঠিক আছে, এখানে আমরা বসাবো কিভাবে, আমরা সবকিছু আপনাদেরকে ডিটেলস সাজানোর সময় আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। আপনারা পরবর্তী ভিডিওর জন্য, ঠিক আছে, সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধরো।